Harekrishna. জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ আমরা জানব উন্মীলনী মহাদ্বাদশী ব্রত কি সেই সম্পর্কে। সামনেই উন্মীলনী মহাদ্বাদশী ব্রত আসছে। উন্মীলনী মহাদ্বাদশী ব্রত কি? কেন আমরা একাদশী ব্রত পালন না করে উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পালন করব? এই উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পালন করে কোন দেবতার পূজা করতে হয়? এই উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পালন করে ভগবানকে কি প্রার্থনা করতে হয়? ভগবানকে কিভাবে স্তব স্তুতি করতে হয়? উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পালন করলে কি কি ফল লাভ হয়ে থাকে? আসুন আমরা সেই সম্পর্কে জেনে নেব। উন্মীলনী মহাদ্বাদশী কি সে সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী সুত গোস্বামীজি এবং শৌনক সংবাদে বর্ণিত হয়েছে। অর্থাৎ শ্রী শ্রীল সুত গোস্বামীজি তিনি শৌনক মুনিকে বলছেন অষ্ট মহাদ্বাদশীর কথা। এটা বর্ণিত হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। অষ্ট মহাদ্বাদশীর নাম উল্লেখ আছে শ্রী সুত এবং শৌনক সংবাদে। অষ্ট মহাদ্বাদশী ব্রতের নাম আমরা জেনে নিই একবার। উন্মীলনী ব্যঞ্জুলি ত্রিস্পৃশা পক্ষবর্ধিনী জয়া বিজয়া চৈব জয়ন্তী পাপনাশিনী দ্বাদশী অষ্ট মহাপুণ্যাঃ সর্বপাপহরা দ্বিজ তিথি যোগেন জায়ন্তে চতস্র রশ্চাপরাস্তথা নক্ষত্র যোগাচ্চ বলাৎ পাপং প্রশময়ন্তি তাহা। এর অর্থ কি? আটটি মহাদ্বাদশীর নাম আমরা জেনে নিই। এক হলো উন্মীলনী, দুই ব্যঞ্জলি, তিন ত্রিস্পৃশা, চার পক্ষবর্ধিনী, পাঁচ জয়া, ছয় বিজয়া, সাত জয়ন্তী, আট পাপনাশিনী। এই আটটি মহাদ্বাদশী মহাপুণ্য প্রদান করে থাকে, সর্বপাপ বিনাশ করে থাকে, মহাপুণ্য প্রদান করে থাকে, সর্বপাপ বিনাশ করে থাকে। আর এই যে আটটি মহাদ্বাদশী, এর মধ্যে চারটি তিথি যোগে হয় আর চারটি নক্ষত্র যোগে হয়ে থাকে। এছাড়াও আবার শ্রবণা দ্বাদশী আর গোবিন্দ দ্বাদশী, এই দুইটি দ্বাদশীর নামও পাওয়া যায়। তো এই উন্মীলনী মহাদ্বাদশী ব্রত কি বলা হচ্ছে যে উন্মীলনী মহাদ্বাদশী তাকে বলা হয় যে একাদশী সম্পূর্ণ হয়ে দ্বাদশীর দিন কলামাত্র বৃদ্ধি পেলে, দ্বাদশীর দিনও একাদশী একটুকু কলা মাত্র থাকলে তখন সেই একাদশী আর পালন করা যায় না। কারণ কি, দ্বাদশীতে কলামাত্র বৃদ্ধি পেয়েছে মানে ব্রহ্ম মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করেছে, আর একাদশীর দিন দিবারাত্র থাকলেও ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করছে না। তো একাদশী সম্পূর্ণ দিনরাত থাকলেও একাদশীর দিন যদি কলামাত্র দ্বাদশীর দিন বৃদ্ধি পায়, তাহলে সেই ক্ষেত্রে একাদশী পালন না করে মহাদ্বাদশী, উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পালন করা উচিত। যে দ্বাদশীর দিন তো কলামাত্র বৃদ্ধি পাচ্ছে, কিন্তু দ্বাদশীর পরের দিন বৃদ্ধি পাচ্ছে না। দ্বাদশীর পরের দিন বৃদ্ধি না পেলে তখন তাকে উন্মীলনী মহা দ্বাদশী বলা হয়ে থাকে। যে একাদশী সম্পূর্ণ হয়ে কলামাত্র দ্বাদশীর দিন একাদশী বৃদ্ধি পেলে, অথচ দ্বাদশীর পরের দিন যদি বৃদ্ধি না পায়, তখন তাকে বলা হয়েছে উন্মীলনী মহাদ্বাদশী ব্রত। তো এইবারে এইবার সাতই জুন তেইশে জ্যৈষ্ঠ শনিবার যে উন্মীলনী মহা দ্বাদশী ব্রত, তো উন্মীলনী মহাদ্বাদশী ব্রতের দিন একাদশী ব্রত, দ্বাদশী ব্রতের দিন একাদশী ব্রত স্পর্শ করছে কতক্ষণ? সকাল পাঁচটা দশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড, সকাল পাঁচ বাজে দশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত একাদশী থাকছে, মানে ওই যে স্পর্শ করলো, কলা মাত্র বৃদ্ধি পেল। তো তারপর থেকে কিন্তু পুরোটাই দ্বাদশী, সারাদিন পুরোটাই দ্বাদশী। কিন্তু ওই যে সকাল পাঁচটা দশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত একাদশী ছিল, সেই জন্য এই দ্বাদশীকে বলা হয়েছে, এই দ্বাদশীর দিনকে বলা হয়েছে উন্মীলনী মহাদ্বাদশী। এই উন্মীলনী মহাদ্বাদশী সম্পর্কে পদ্মপুরাণে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। পদ্মপুরাণে বর্ণিত হয়েছে, মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত হয়েছে যে এই উন্মীলনী মহাদ্বাদশী ব্রত যারা পালন করে না, তাদের অবশ্যই যমযন্ত্রণা ভোগ করতে হয়, যমালয়ে গিয়ে যমযন্ত্রণা ভোগ করতে হয়। তাই আত্মকল্যাণ লাভের জন্য এবং অবাঞ্ছিত দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ লাভের জন্য, আত্যন্তিক মঙ্গল লাভের জন্য অবশ্যই আমাদেরকে উন্মীলনী মহা দ্বাদশী ব্রত পালন করতে হবে। কেউ যদি চান যে আমি যমযাতনা ভোগ করব না, আমি আমার কল্যাণ চাইবো, আমি আমার সকলের কল্যাণ চাইবো, তাহলে সকলকে নিয়ে উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পালন করুন সাতই জুন তেইশে জ্যৈষ্ঠ শনিবার উন্মীলনী মহাদ্বাদশী ব্রত। আর এই দ্বাদশী ব্রতের পারণ হলো পরের দিন ত্রয়োদশীতে পারণ করতে হবে সকাল চারটে, প্রাত চারটে ছাপ্পান্ন মিনিট থেকে সকাল সাতটা বারো মিনিটের মধ্যে পারণ করে নিতে হবে। তো এই উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পালন করলে কোন দেবতার পূজা করতে হয় আসুন আমরা সেটা জেনে নেব। পদ্মপুরাণে বর্ণিত হয়েছে এই উন্মীলনী মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে যে এই মহাদ্বাদশী ব্রত পালন করে অবশ্যই শ্রী মধুসূদনের পূজা করতে হবে। মধুসূদন কার নাম? ভগবান শ্রীকৃষ্ণের নাম, কারণ তিনি মধু নামক দৈত্যকে সুদন বধ করেছিলেন, তাই তিনি মধুসূদন। তো ভগবান মধুসূদনের পূজা করতে হবে। তারপর কিভাবে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, কিভাবে প্রণাম করতে হবে, ভগবানকে কি কি বলতে হবে, আসুন আমরা জেনে নিই। ভগবানকে বলতে হবে হে দেবেশ, হে দেবেশ। দেবেশ মানে কি? দেবতাদের ঈশ্বর যিনি, তাকে বলা হয় দেবেশ। আর সকল দেবতার ঈশ্বর একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই বলতে হয় হে দেবেশ, হে পুণ্য কীর্তি, আপনাকে সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। আপনি কৃপা করে সকল শোক মোহ মহাপাপ রূপ সংসার থেকে উদ্ধার করুন। আমি জানি যে আমার মধ্যে যোগ্যতা নেই কোনো রকম আপনাকে প্রণাম করার, আপনার কাছে প্রার্থনা করার। আমি শতজন্মেও কিঞ্চিত পুণ্য লাভ করিনি, তবুও হে জগন্নাথ, জগতের নাথ, আমাকে এই ভব সমুদ্র থেকে উদ্ধার করুন। আপনার প্রতি যেন অহৈতুকী ভক্তি লাভ হয়, আপনার প্রতি অহৈতুকী ভক্তি প্রদান করুন। কৃপা করে নিবেদিত অর্ঘ্য গ্রহণ করুন। এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করতে হয়, প্রণাম করতে হয়, আর ভগবানের স্তব স্তুতি করতে হয়, আরতি করতে হয়, আরতি কীর্তন করতে হয়। এই মহা দ্বাদশী ব্রত পালন করলে কি হয়? বলা হয়েছে যে তীর্থ ক্ষেত্রে গমন করলে যে ফল লাভ হয়, যজ্ঞ করলে যে ফল লাভ হয়, বেদ পাঠ করলে যে ফল লাভ হয়, দান করলে যে ফল লাভ হয়, এই সমস্ত পুণ্য কার্যের যে ফল তা উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পালন করলে কোটি ভাগের এক অংশ নয়, কোটি অংশের এক অংশ নয়, উন্মীলনী মহাদ্বাদশী ব্রতের পুণ্য এত যেই তীর্থ তীর্থযাত্রা করলে, যজ্ঞ করলে, বেদ পাঠ করলে, তপস্যা করলে, দান করলে যে ফল লাভ হয়, এই সমস্ত ফল উন্মীলনী মহাদ্বাদশী ব্রতের ফলের কোটি অংশের এক অংশ, এক অংশেরও সমান নয়, এই রকম বলা হয়েছে। তাই অবশ্যই আমাদেরকে উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে। এক সময় অম্বরীশ মহারাজের রাজসভায় গৌতম ঋষি এসেছিলেন। তো তাকে, গৌতম ঋষিকে অম্বরীশ মহারাজ উন্মীলনী মহাদ্বাদশী ব্রত সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তখন তিনি বলেছিলেন যে যজ্ঞ করলে যা ফল লাভ হয়, তীর্থ স্থানে ভ্রমণ করলে, তীর্থযাত্রা করলে, স্নান করলে, বেদ পাঠ করলে, তপস্যা করলে, দান করলে যে ফল লাভ হয়, তো উন্মীলনী মহাদ্বাদশী ব্রতের কোটি পুণ্য ফলের আর কি কোটি অংশের এক অংশেরও সমান নয়। তো এই ব্রত পালন করলে কি কি ফল লাভ হয় জানেন? এই ব্রত পালন করলে ধনবান হওয়া যায়, বিদ্বান হওয়া যায়, যশস্বী হওয়া যায়, দীর্ঘায়ু হওয়া যায়, পুত্রবান হওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, উন্মীলনী মহাদ্বাদশী ব্রত পালন করে হোম করলে, দান করলে, যে কোনো শুভ কার্য করলে সেই কীর্তি অক্ষয় রূপে প্রতিষ্ঠিত হয়ে থাকে। তাই সবাই উন্মীলনী মহাদ্বাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন আর সকলকে পালন করার জন্য উৎসাহিত করুন উন্মীলনী মহাদ্বাদশী ব্রত। সবাই আমার সাথে বলুন, Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।